সালাহউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহর যে যুগ, আমি বলেছি তিনটে মহাবিপদ মুসলমানেরা একই সময় পার করেছে। আমি শুধু তারিখগুলো বলবো, তাহলে আপনি বুঝবেন যে কিভাবে তিনটে যুগ মুসলমানেরা এই সময়ের মধ্যে পার করেছে। আমরা যদি 1000 খ্রিস্টাব্দ অথবা 1100 খ্রিস্টাব্দকে শুরু ধরি আর 1400 খ্রিস্টাব্দকে বা 1400 খ্রিস্টাব্দের মাঝামাঝি পর্যন্ত শেষ ধরি, তাহলে এই 300 বছর, 1100 থেকে 1400, এই 300 বছরে মুসলমানদের উপর পৃথিবীর সবচেয়ে বড় বড় কয়েকটা বিপদ গেছে। তার মধ্যে এক, মসজিদ আকসা হারিয়ে ফেলা। দুই, মসজিদ আকসা কাদের হাতে মুসলমানেরা হারিয়ে ফেলেছিল? ক্রুসেডারদের হাতে। ক্রুসেডাররা এসেছিল কোথায় থেকে? ইউরোপ থেকে, ইতালি থেকে, ফ্রান্স থেকে, জার্মানি থেকে ক্রুসেডাররা এসেছিল। দুই, বাগদাদের আব্বাসীয় খেলাফতের পতন কাদের হাতে হয়েছিল? মঙ্গোলীয়দের হাতে। মঙ্গোলীয়রা এসেছিল কোথায় থেকে? চায়নার পার্শ্ববর্তী দেশ মঙ্গোলীয় থেকে। যাদেরকে পৃথিবীর কোনো যুদ্ধে কেউ পরাজিত করতে পারেনি, স্রোতের মতো তারা এক এক শহর থেকে আর এক শহর বিজয় করতে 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 বাগদাদকে মাটির সাথে মিশিয়ে দিয়ে তারপরে তারা ক্ষান্ত হয়েছে। এবং ওই সময়ের আলেম ওলামারা লিখেছে যে এরা ইয়াজুজ মাজুজ। ওই সময়ের আলেম ওলামারা সন্দেহে পড়ে গেছিলেন যে ইয়াজুজ মাজুজ হয়তো এরাই। এইভাবে একের পর এক মুসলিম শহর এলাকা কোথায় চায়না, এখান থেকে শুরু করলো Uzbekistan, Kyrgyzstan, Kazakhstan, Samarkand, Bukhara, Nishapur, Iran, Iraq, তারপরে ইন্ডিয়ার সাইডের কিছু অংশ, আফগানিস্তান, পাকিস্তান, এগুলো সব বিজয় করতে করতে ইরাকের রাজধানী, তৎকালীন আব্বাসীয় খেলাফতের রাজধানী বাগদাদ পর্যন্ত বিজয় করেছে। এবং তারা এতটাই নৃশংস, এতটাই পশুত্ব তাদের মধ্যে ছিল যে তারা টানা 4 দিন অথবা 5 দিন যাবৎ লক্ষ লক্ষ মুসলমানকে জবাই করেছে এবং মুসলমানদের কাটা মাথা দিয়ে মিনার তৈরি করত। তৃতীয় কোনটা? তৃতীয় হচ্ছে কর্ডোভার পতন, গ্রানাডার পতন। কর্ডোভার পতন হয়েছে 1236, ওই একই সময় স্পেনের পতন। তাহলে এই তিনটে বড় ঘটনার মতো একসাথে এত বড় ঘটনা মুসলমানদের উপর আর যায়নি। এই জন্য আমি বারবার বলি যে এখন মুসলমানেরা যে বিপদ, যে আপদ, যে কষ্টের মধ্যে আছে, এর চেয়ে বেশি কঠিন, বেশি ভয়ঙ্কর বিপদ আপদ জাতিগতভাবে মুসলমানদের উপর দিয়ে পার হয়ে গেছে। তা হচ্ছে এই 200-300 বছর ক্রান্তিকাল, ইসলাম এবং মুসলমানদের ক্রান্তিকাল। তো এখান থেকে কি মুসলমানেরা বের হতে পেরেছিল? জি, এখান থেকে মুসলমানেরা বের হতে পেরেছিল, আল্লাহ বের করার রাস্তা করে দিয়েছিলেন। এক, মসজিদ আকসা আল্লাহ মুক্ত করেছেন সালাহুদ্দিন আইয়ুবীর মাধ্যমে।
সালাহউদ্দিন আইয়ুবীর মাধ্যমে মসজিদে আকসা মুক্ত করার যুদ্ধ ছিল হিত্তিনের যুদ্ধ। সালাহউদ্দিন আইয়ুবী মসজিদে আকসা মুক্ত করার জন্য কয়েকটা পয়েন্টে কাজ করেছেন। এই পয়েন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে এক নম্বর পয়েন্ট হচ্ছে গোটা মুসলিম এলাকা মোনাফেকে পরিপূর্ণ হয়ে গেছিল, সব আমির ওমারারা মোনাফেক, খ্রিস্টান ক্রুসেডারদের নারী এবং টাকার কাছে বিক্রি হয়ে যেত সমস্ত আমির ওমারারা। আর সবচেয়ে বেশি শত্রুতা করত শিয়ারা। ওই সময় শিয়াদের শাসন ছিল মিশরে। ফাতিমীয়, ওবায়দীয় শিয়া খেলাফত ছিল মিশরে, যারা প্রতিষ্ঠা করেছিল জামিয়াতুল আজহার। আজকের আজহার বিশ্ববিদ্যালয় শিয়ারা প্রতিষ্ঠা করেছিল শিয়া মাযহাব প্রচার করার জন্য। তো সালাহউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহর দুইটা টার্গেট ছিল, মিশর এবং সিরিয়াকে এক করতে হবে। মিশর এবং সিরিয়া একত্রিত না হওয়া পর্যন্ত মসজিদ আকসা আমি বিজয় করতে পারবো না। মজার বিষয় হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেও যখন মসজিদ আকসা বিজয় হয় তখনও মুসলমানেরা মিশর এবং সিরিয়া একত্রিত করেছিল। মিশর এবং সিরিয়ার বিজয় শেষ করে মসজিদ আকসার বিজয় সম্পূর্ণ করেছিল। কেননা ভৌগোলিকভাবে আজও মসজিদ আকসা বিজয় করা কঠিন যদি সিরিয়া এবং মিশর আপনার হাতে না থাকে। ফিলিস্তিন বিজয় করা কঠিন যদি সিরিয়া এবং মিশরের মাটি আপনার হাতে না থাকে। এর অনেক ভৌগোলিক বিশ্লেষণ আছে, আমি লম্বা আলোচনায় যাব না। তার মধ্যে সবচেয়ে বড় ভৌগোলিক বিশ্লেষণ হচ্ছে ভূমধ্য সাগর। ভূমধ্য সাগরের পানি আপনি কি দিয়ে কন্ট্রোল করবেন? ক্রুসেডাররা সব আসতো ওই পানি দিয়ে, ভূমধ্য সাগর দিয়ে বেশিরভাগ। স্থলপথেও আসতো, আসতো না তা নয়, কিন্তু পানি দিয়ে আসতো। ওই ভূমধ্য সাগরের তীর কন্ট্রোলে নিতে হলে আপনাকে সিরিয়া পুরো কন্ট্রোলে নিতে হবে, মিশর পুরো কন্ট্রোলে নিতে হবে, তাহলে প্রবেশ পথ বন্ধ, অন্তত সমুদ্র দিয়ে আর কেউ আসতে পারবে না। এবার মাটি আপনার দখলে, এখন শুধু মসজিদে আকসা বাকি। তো এটা ছিল সালাহউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহর এক নম্বর কৌশল। দুই, সালাহউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ আকীদাগত যুদ্ধ লড়েছিলেন, আকীদার যুদ্ধ। তিনি শিয়াদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেছে। যত বেশি মুসলমানদের বিরুদ্ধে সালাউদ্দিন আইয়ুবী যুদ্ধ করেছিলেন, মুসলিম শাসক এবং মুনাফিকদের বিরুদ্ধে, তত যুদ্ধ উনি ক্রুসেডারদের সাথেও লড়েননি, তত যুদ্ধ উনি এই খ্রিস্টানদের সাথেও লড়েননি। ওনার দিনই পার হয়ে গেছে, সময় বয়সই পার হয়ে গেছে শুধু মুসলমানদের সাথে যুদ্ধ করতে করতে, মুসলিম আমির ওমারাদের মুনাফিকি দূর করতে করতে। তার একটা বড় কারণ ছিল শিয়া মাযহাব। এই শিয়া মাযহাব থেকে মিশরকে মুক্ত করার জন্য আর একটা মাদ্রাসা প্রতিষ্ঠা হলো, মাদ্রাসা নিজামিয়া, নিজামুল মুলক। তিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন, তার নামে মাদ্রাসার নাম হলো মাদ্রাসা নিজামিয়া। যে মাদ্রাসা নিজামিয়াকে প্রতিষ্ঠা করা হয়েছিল জামিয়াতুল আজহারের মোকাবেলায় শিয়া মাযহাবকে উৎখাত করার জন্য আরব বিশ্ব থেকে। এবং এই মাদ্রাসা নিজামিয়ার ছাত্রদের বড় ভূমিকা ছিল পরবর্তীতে মঙ্গোলীয়দের পতন ঘটাতে এবং পরবর্তীতে ক্রুসেডারদের পতন ঘটাতে এবং পরবর্তীতে শিয়া মাযহাব থেকে আরব বিশ্বকে মুক্ত করতে মাদ্রাসা নিজামিয়ার ছাত্রদের বড় অবদান ছিল। বড় বড় আলেম এই মাদ্রাসার ছাত্র। ইবনু আসাকের তারিখ দিমাশকের লেখক এই মাদ্রাসার ছাত্র, ইমাম গাজ্জালি এই মাদ্রাসার ছাত্র, এবং এই মাদ্রাসারই পরবর্তী উত্তরসূরিরা ছিলেন ইবনু কাসির, ইবনুল আসির, ইবনু তাইমিয়া। তাদের যুগের যারা, তারা আরও পরে এসেছেন, কিন্তু তার আগের যখন মাদ্রাসা প্রতিষ্ঠা হয় তখনকার কথা বলছি। সম্মানিত উপস্থিতি। তারপরে সালাহউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ মিশর বিজয় করার পর জামিয়াতুল আজহার থেকে শিয়া মাযহাবকে চিরদিনের জন্য নিষিদ্ধ করে দিলেন এবং আজ পর্যন্ত, এখন পর্যন্ত মিশরে আর পরবর্তীতে শিয়া মাযহাব প্রবেশ করতে পারেনি এবং জামিয়াতুল আজহার বা আজহার বিশ্ববিদ্যালয়ে শিয়া মাযহাব প্রবেশ করতে পারেনি। তারপরে এবার যখন তিনি জেরুজালেম বিজয়ের জন্য অভিযান শুরু করলেন, তখন সবচেয়ে বড় যুদ্ধটা হয়েছিল হিত্তিনের প্রান্তরে। আর ইউরোপ থেকে যারা এসেছিল, ইউরোপ হচ্ছে সব শীতকালীন দেশ, শীতকালীন কান্ট্রি। মুসলমানেরা শীতকালীন এরিয়া বিজয় করতে পারত না। স্পেন পর্যন্ত গিয়ে শেষ। স্পেনের সাথে লাগানো ফ্রান্স, স্পেনের সাথে লাগানো সীমানা ইতালির, ইতালি ফ্রান্স মুসলমানেরা বিজয় করতে পারেনি। তার সবচেয়ে বড় কারণ ছিল বরফ এবং শীত। তার পরবর্তীতে নৈতিক এবং চারিত্রিক অধপতন তো আছে। তারপর আজীবন ইস্তাম্বুল মুসলমানেরা বিজয় করতে পারেনি, কনস্টান্টিনোপল তখনও অবিজিত। যখনকার ঘটনা বলছি তখনও বিজয় হয়নি। এটা আমি আসবো ধীরে ধীরে এবং আমার বক্তব্য শেষের দিকে নিয়ে যাব। তাহলে কি হলো, সালাহউদ্দিন আইয়ুবী হিত্তিনের প্রান্তরে যুদ্ধ করছেন কাদের সাথে? যারা ওই সমস্ত এলাকা থেকে এসেছে যেগুলোতে মাইনাস ডিগ্রির শীত। তো এই জন্য সালাহউদ্দিন আইয়ুবী ওদেরকে নিয়ে চলে গেলেন মরুভূমিতে। যুদ্ধে পরাজয়ের ভান করে সবকে নিয়ে গেলেন মরুভূমিতে, যেখানে পানির কোনো ব্যবস্থা নাই, মাইল 50-100 কিলোমিটারের মধ্যে। আর চারিদিকে আগুন জ্বালিয়ে দিয়ে ব্যবস্থা করলেন গরমের, তাপের। যুদ্ধ ছিল জুন জুলাইয়ের মৌসুম, উপরে সূর্যের তাপ, নিচে মরুভূমির তাপ, আর চারিদিকে আগুনের তাপ। এই তাপ সহ্য করার জন্মগত ক্ষমতা আরবদের আছে, কেননা তারা মরুভূমিতেই বড় হয়েছে। আর যারা ক্রুসেডাররা এসেছে তারা সব এসেছিল শীত দেশ থেকে, এই জন্য গরমে গায়ের সব বর্ম, লোহার বর্ম তারা খুলে ফেলতে বাধ্য হয় এবং যুদ্ধে তাদের পরাজয় সুনিশ্চিত হয়। তবে মজার বিষয় কি? মজার বিষয় হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ আকসা বিজয় করেছেন, এক ফোঁটা রক্ত পড়েনি। সালাহুদ্দিন আইয়ুবী মসজিদ আকসা বিজয় করেছেন, এক ফোঁটা রক্ত পড়েনি। এবং আমি বিশ্বাস করি তৃতীয়বার যখন মসজিদ আকসা বিজয় হবে তখনও এক ফোঁটা রক্ত পড়বে না। এই ধারাবাহিকতা বজায় থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যবস্থা করে দিবেন, এটা বিশ্বাস করি অন্তর থেকে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে একটা গেল আল্লাহ সালাহুদ্দিন আইয়ুবীর মাধ্যমে মসজিদ আকসা বিজয় করলেন। আর একটা হচ্ছে আইনে জালুতের যুদ্ধ, মঙ্গোলীয়রা বাগদাদের পতন ঘটিয়ে এগিয়ে যাচ্ছে। তিন তিনটা মসজিদ একত্রে তাদের দখলে চলে আসবে। জেরুজালেম দখলে আসবে, মক্কায় দখলে আসবে, মদিনা দখলে আসবে। তিনটা মসজিদকে বাঁচানোর মতো ওই সময় আর কোনো শক্তিশালী শাসক ছিল না, মামলুক, মিশরের মামলুকরা ছাড়া। সালাহুদ্দিন আইয়ুবীর পরপরই 50-100 বছরের মাথায় মঙ্গোলীয়দের এই ঘটনাগুলো।
তখন মামলুকদের বাদশা ছিল সাইফুদ্দিন কুতুজ, জাহিরুদ্দিন আল বেরবাস। তাদের সাথে যুদ্ধে সর্বপ্রথম মঙ্গোলীয়রা পরাজয় ঘটে। তাহলে একদিকে জেরুজালেম উদ্ধার হলো, মঙ্গোলীয়দের পরাজয় হলো। পরবর্তীতে মঙ্গোলীয়দের কি হলো? পরবর্তীতে মঙ্গোলীয়রা নিজেরা ইসলাম গ্রহণ করে নিল। এই জন্য আজকে যত পাকিস্তান ইন্ডিয়াতে খান দেখেন, মুসলমানেরা সব খান, এরা সব হচ্ছে মঙ্গোলীয়দের বংশধর। মঙ্গোলীয়রা পরবর্তীতে সব ইসলাম গ্রহণ করে নিয়েছিল। তার সবচেয়ে বড় কারণ ছিল মঙ্গোলীয়রা ছিল অশিক্ষিত, মূর্খ, অসভ্য। আর তারা মুসলমানদের যে সমস্ত নারী পুরুষদের ধরে নিয়ে যেত, এরা সবাই ছিল শিক্ষিত, উচ্চ মার্গের শিক্ষিত মুসলমান নারী এবং পুরুষরা। তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ায় ধীরে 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 তাদের পরবর্তী জেনারেশন ইসলাম গ্রহণ করে ফেলে। আর ক্রুসেডাররা কি হলো? ক্রুসেডাররা ফিরে চলে গেল ইউরোপে এবং আজ অবধি তারা ক্রুসেড চালাচ্ছে, চলছে এই ক্রুসেড। আচ্ছা, এই দুইটা সংকট কাটিয়ে উঠে মুসলমানদের কোনো অর্জন আছে? আছে। স্পেন মুসলমানেরা ফিরে পায়নি, কিন্তু স্পেনের পরিবর্তে আল্লাহ মুসলমানদেরকে এরপরই, স্পেনের পরিবর্তে আল্লাহ মুসলমানদের এই দীর্ঘদিন যাবৎ মুসলমানেরা কুস্তুনতুনিয়া বিজয় করতে পারে না। কুস্তুনতুনিয়া বিজয়ের ইতিহাস পড়ে দেখেন, কত শত শত সাহাবি, আল্লাহর তাবি, সাহাবিদের তাবি, তাবে তাবি এই কুস্তুনতুনিয়া যুদ্ধে শহীদ হয়েছে। যত চেষ্টা করেছে পারেনি। আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কুস্তুনতুনিয়া বিজয় করতে এসে শহীদ হয়ে গেছে। এই কুস্তুনতুনিয়া বিজয়ের তৌফিক আল্লাহ দিলেন কখন? ক্রুসেডারদের হাতে মসজিদ আকসা হারানোর পরে, আবার মসজিদ আকসা ফিরে পাওয়ার পরে, মঙ্গোলীয়দের হাতে মুসলমানদেরকে চরম শাস্তি এবং আযাব দেওয়ানোর পরে, আবার মঙ্গোলীয়দের হাত থেকে সে আযাব এবং শাস্তি থেকে মুক্তি দেওয়ার পরে, আর স্পেনের গ্রানাডা এবং কর্ডোভার পতনের পরে মুসলমানেরা ইস্তাম্বুল বা আজকের তুরস্ক বিজয় করে, মুহাম্মদ আল ফাতেহ, এবং উসমানীয় খেলাফতের কায়েম হয়। এবং উসমানীয় খেলাফত আমলে মুসলমানদের শান শওকত, শক্তি সামর্থ্য বহাল ছিল। আমি আগেই বলেছি মুসলমানদের রাজনৈতিক বিজয়ের চিহ্ন কি? মসজিদ আকসা আপনার হাতে আছে কিনা। উসমানীয়দের হাতে মসজিদ আকসা ছিল, তারা মসজিদ আকসায় কোনো ইহুদিকে জমি ক্রয়ের পর্যন্ত সুযোগ দেয়নি উসমানীয়রা। কেন ইহুদিদের ব্রেন ছিল খুব শার্প, তারা আগে জমি ক্রয় করে সেখানে তাদের বসতি স্থাপন করতে চাচ্ছিল উসমানীয় খেলাফতের শেষ আমলে।